গাজীপুরের টঙ্গীতে রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সম্পূর্ণ হচ্ছে এবারের সাতান্নতম বিশ্ব ইজতেমা। এদিকে সুন্দর ও সুষ্ঠুভাবে বিশ্ব ইজতেমা সম্পন্নের প্রত্যাশার কথা জানান স্থানীয় সংসদ সদস্য। গাজীপুর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরের টঙ্গীতে শুক্রবার ফজর নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা। রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইজতেমা।
ইন্ডিয়া কলকাতা থেকে এসেছি বিশ্ব ইজতেমায় আল্লাহকে রাজি খুশি করার জন্য।
उससे पहले दो बार आए हैं, अब तीनवें बार है। अल्लाह का फजल से बहुत अच्छा है। सफ़र में यहाँ भी ये पूरा जिम्मेदार भी बहुत सहूलत बनाते हैं, इतने जने रहते भी बहुत अच्छा है।
अल्लाह ताला हमारी मेहनत को, सबकी मेहनत को अल्लाह कोशिश को कबूल फरमाए और आइंदा भी सबको इंशाअल्लाह इसी तरह जुड़ने की और जुड़ते रहने की तौफीक अता फरमाए।
इतना अल्लाह की मदद आएगी, तो इसलिए इंशाअल्लाह बड़े इखलास वाले हैं। किसी चीज़ की यहाँ कोई दिक्कत नहीं है, कोई कुछ नहीं है, बड़ा पुरसुकून है।
এবারের দ্বিতীয় পর্ব বিশ্ব ইজতেমায় প্রথম পর্বের মতোই যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে।
এবারে দ্বিতীয় পর্বের ইজতেমায় আমাদের প্রথম পর্বের মতোই যাবতীয় সুযোগ সুবিধা, বিভিন্ন দপ্তরে যে যে দায়িত্বগুলো আছে সবগুলো এখানে তারা পালন করছেন একইভাবে, এবং নিরাপত্তা ব্যবস্থাও আমরা পর্যাপ্ত পরিমাণে পুলিশ, র্যাব এবং অন্যান্য সংস্থার লোকজনকে আমরা নিয়োজিত রেখেছি।
এদিকে সুন্দর ও সুষ্ঠুভাবে বিশ্ব ইজতেমা সম্পন্নের প্রত্যাশা স্থানীয় এই সংসদ সদস্যের।
প্রত্যেকটি দপ্তর সংস্থা যার যার দায়িত্বগুলো যেভাবে সঠিকভাবে পালন করে চলেছেন, তা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রথম পর্বে যেভাবে সফল হয়েছে, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবে বিশ্ব ইজতেমাটি সম্পন্ন হবে।
এর আগে তাবলিগ জামায়াত আয়োজিত সাতান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নিতে টঙ্গীর তুরাগতীর ময়দানে জড়ো হন Bharat, Pakistan, Afghanistan, Nepal, Bhutan, Saudi Arab, Kuwait, Europe, America ও আফ্রিকা সহ বিভিন্ন দেশ থেকে মাওলানা সাদ আহমদ কান্ধালভির অনুসারী মুসল্লিরা। Faruk Shimul, Ananda T V, national desk.